স্বাধীনতা দিবস উপলক্ষে তোমাদের সকলকে জানাই আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন। আর এই স্বাধীনতা দিবস উপলক্ষে আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা খুব সুন্দর bun hairstyle. এই স্বাধীনতা দিবসে কিন্তু কলেজে, স্কুলে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়, আর সেই অনুষ্ঠানে সেজে গুজে যাওয়ার জন্য ভাবছো তো চুলটা কিভাবে বাঁধবে, তো চলো hairstyle টা আজকে দেখে নেওয়া যাক। আর আজকের এই hairstyle টা কিন্তু শুধু আমি রাবার ব্যান্ড দিয়ে করেছি। মানে নর্মালি স্কুল, কলেজ বা কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য hairstyle করার জন্য আমরা যে আর্টিফিশিয়াল বানগুলো ব্যবহার করি, সেই বানগুলো ছাড়া আজকে তোমরা কিভাবে hairstyle করবে সেটাই আজকে ভিডিওতে আমি দেখিয়েছি। hairstyle টার জন্য প্রথমে দেখো হেয়ারটাকে একসাথে ভালো করে কম করে নিলাম, নিয়ে এখানে একটা তেরঙ্গা কালারের আমি রাবার ব্যান্ড নিয়েছি একটু বড় সাইজের, সেটা দিয়ে আমি পনিটেল করে নিলাম। এবার ওই পনিটেলটার ওপরে একটা ব্ল্যাক কালারের আমি আরও একটু বড় সাইজের রাবার ব্যান্ড নিয়ে পনিটেলের রাবার ব্যান্ডটার উপরেতে আমি বসিয়ে নিচ্ছি। এতে করে যেহেতু হেয়ারটা পাতলা, তাই পাতলা চুলে আমাদের যে খোপাটা আমরা বাঁধবো সেটাকে একটু বড় সড়ো করতে হবে। এইভাবে ডবল করে রাবার ব্যান্ডটা দিলে কিন্তু বানের শেপটা বড় আসবে। এবার পনিটেলের হেয়ারটাকে দুটো পার্টে ভাগ করে নিলাম, নিয়ে উপর দিক দিয়ে আরও একটা বড় সাইজের রাবার ব্যান্ড দিয়ে হেয়ারটাকে আমরা ভালো করে সিকিওর করে নিলাম। এবার একটু টেনে টেনে মিডিলের যে রাবার ব্যান্ডগুলো আছে সেটাকে ভালো করে ঢেকে নিতে হবে। ঢেকে নিয়ে আমাদের হালকা করে একটু পুল করতে হবে। এইভাবে দেখো হালকা হাতে আমি একটু হেয়ারগুলোকে পুল করে নিচ্ছি, এতে করে মিডিলে যে বান শেপটা এসেছে সেটা একটু বড় সড়ো দেখতে লাগবে। মিডিলে বানটাকে তো রেডি করে নিলাম। এবার যে উপর আর নিচের দিকে এক্সট্রা হেয়ারটা পড়ে থাকছে সেই এক্সট্রা হেয়ারটাকে দেখো দুটো সেকশনের হেয়ারকে কিন্তু দু সাইড দিয়ে এইভাবে মিডিলের বানটার চারপাশ দিয়ে আমি এইভাবে ঘুরিয়ে নেব, নিয়ে ববি পিন দিয়ে সিকিওর করে নেব। এতে করে কিন্তু বানের শেপটাও বড় আসবে এবং আমি যে রাবার ব্যান্ডগুলো ইউজ করেছি সেই রাবার ব্যান্ডগুলো ঢেকে যাবে, বোঝাই যাবে না যে কী দিয়ে আমরা hairstyle টা অ্যাকচুয়ালি করেছি। দেখো হেয়ারটাকে এইভাবে সিকিওর করে নিতেই এখন বানটা তো রেডি হয়ে গেছে। এবার একটু ডেকোরেট করে নিতে হবে। পাতলা চুলে যখনই খোপা করবে বা hairstyle করবে একটু ফ্লাওয়ার দিয়ে ডেকোরেট করে নিলে কিন্তু দেখতে ভালো লাগে। প্রথমে এখানে একটা আর্টিফিশিয়াল আমি হোয়াইট কালারের গাজরাকে উপর দিক থেকে বসিয়ে নিয়েছি। এবার যেহেতু আমার কাছে কোনো তেরঙ্গা কালারের ফ্লাওয়ার ছিল না, তাই আর্টিফিশিয়াল পেপারের একটা রিলকে আমি এখানে ব্যবহার করেছি, সেটাকেও পুরোটা এখানে আমি রাউন্ড শেপ করে বসিয়ে নিয়েছি। নিতেই এখন দেখতেই পাচ্ছ আমার এই পাতলা চুলে এখন বানটা কতটা বড় হয়েছে। তো এই স্বাধীনতা দিবস উপলক্ষে অনুষ্ঠানের যে কোনো স্কুল কলেজে অনুষ্ঠানের জন্য তোমাদের এই hairstyle টা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটাতে সবাই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো।